পশ্চিমবঙ্গের কলকাতায় ফুটপাত ধরে বসে রয়েছে এদের এসার হবে না এদের কাছে কটা ভোটার আই কার্ড আছে এদের এসার প্রক্রিয়া আনা হবে কি হবে না কলকাতা কর্পোরেশন লাগো বহিরাগতরা বেআইনি ভাবে ফুটপাথ দখল করে ব্যবসা করছে তাদের এসআইআর হবে কি হবে না सीटेट গোল ভাত পড়া বেড়াকপুর জুড়ে পুরো সলবাঞ্জল জুড়ে গইরা বসে রয়েছে যাকিয়ে বসে রয়েছে তাদের এসআইআর প্রক্রিয়া সঠিক ভাবে হবে তো নাকি কি এসআইআর প্রক্রিয়ার নাম করে বাঙালিরকে বেনাগরিক করবে উদ্দুতবাস্তু হিন্দু বাঙালিদের বেনাগরিক করবে ঘটি হিন্দু বাঙালিকে বেনাগরিক করবে ঘটি মুসলমানকে বেনাগরিক করবে এটাই কি এস আই আরের বাস্তবতা এই বাস্তবতাকে আমরা ধ্বংস করে দেবো কমিশনের সদর দপ্তর পশ্চিমবঙ্গে এসছে এখন ব্যাপারটা হচ্ছে কিছুক্ষণ আগে আমাদের সাধারণ সম্পাদক বলেছেন যে এসআইআর এর বিরোধিতা করার কথা বাংলা পক্ষ বলছে না হ্যাঁ এসআইআর বিরোধিতা করতে আমরা আসিনি কিন্তু এসআইআর এর স্বচ্ছতা চাই এসআইআর এর নাম করে দেশভাগের বলি হওয়া উদ্বাস্তু হিন্দু বাঙালিদের ঘটি হিন্দু বাঙালিদের ঘটি মুসলমানদের বে নাগরিক করার চক্রান্ত বাঙালি বিদ্বেষী রাজনৈতিক দল ধ্বংসাত্মক রাজনৈতিক দল বিজেপি যে নিয়েছে সেই চক্রান্তকে ধ্বংস করে দেওয়ার দায়িত্ব ভারতের বাঙালির অধিকার আদায়ের জাতীয় সংগঠন বাংলা পক্ষ কাঁধে তুলে নিয়েছে মাথায় রাখবেন আমরা কোনো ভোটের লড়াই করা রাজনৈতিক দল না আমরা জাতির স্বার্থে লড়াই করি জাতির মেরুদণ্ডকে যারা ওই হিন্দি সাম্রাজ্যবাদ আর উর্দু সাম্রাজ্যবাদের দালালদের কাছে বেঁচে দেয় তাদের বিরোধিতা করি নির্বাচন কমিশনকে একটা বার্তা দিচ্ছি আমাদের বক্তারা বলেছে আমিও বলবো সেই বক্তব্য এই পশ্চিমবঙ্গে যারা বিহার এবং বাংলা দুটো জায়গাকে নিজেদের বাসস্থান ভাবে বাংলা বক্ষ বলছে তাদেরকে পর্যবেক্ষণ করুন তাদের কাছে দুটো ভোটার আই কার্ড আছে এই কথা বাংলা পক্ষ চার পাঁচ বছর ধরে বলে আসছে বাংলায় বাস করা বহিরাগত গুটকা জন্তু ক্রিমিনালরা যারা এই বাংলায় বাস করছে তাদের কাছে দুটো ভোটার আই কার্ড আছে বাংলায় থাকা ভোটার আই কার্ড নামে নির্বাচন কমিশনকে বাতিল করতে হবে উত্তর প্রদেশের বাসিন্দা এই পশ্চিমবঙ্গে করে কমে খাচ্ছে পশ্চিমবঙ্গের ফুটপাতগুলো বেদখল করে খাচ্ছে দেশওয়ালিদের এনে বিভিন্ন রাজনৈতিক দলে ভোট ব্যাঙ্ক বানাচ্ছে কাদের কাদের উত্তরপ্রদেশেও ভোটার কার্ড আছে পশ্চিমবঙ্গেও ভোটার কার্ড আছে বাংলা পক্ষ স্পষ্ট বলছে বাংলায় থাকা তাদের অবৈধ ভোটার কার্ড বাতিল করো এই যার কাছে দুটো ভোটার কার্ড আছে ফৌজদারি অপরাধে সে অপরাধী তাকে শাস্তি দিতে হবে বাংলা কি বলছে দেশভাগের বলি হওয়া উদ্বাস্তু হিন্দু বাঙালিদের নাম একজনেরও ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া যাবে না বাদ দেওয়া যাবে না কোটি কোটি রোহিঙ্গা বলে কোটি কোটি রোহিঙ্গা বলা ওই শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদাররা পায়ের তলা দিয়ে বহিরাগতদের ঢুকিয়ে দেবে তাই না বহিরাগত দালাল গুটকা জন্তু ক্রিমিনালদের মালিক যারা পশ্চিমবঙ্গকে বারবার অশান্ত করছে পশ্চিমবঙ্গের মাটিকে বিভিন্ন ভাবে কলুষিত করছে এই পশ্চিমবঙ্গের মাটি কগুলো পশ্চিমবঙ্গের মাটিকে গড়মিয় ও গড়মিয় অনুবাদ সৃষ্টি করে কলুষিত করতে চায় পশ্চিমবঙ্গের মাটিতে ওই বইরা কতরা এসে পশ্চিম বাংলা 86 শতাংশ বাঙালি সহ সকল ভূমিপুত্র আমাদের মা বোনের দিকে ললুপ দৃষ্টিতে চায় পড়িতেছে আমাদের মা বোনেরা আমাদের মুখে আনতে খারাপ লাগে তবু বলছি আমাদের মা বোনেরা বার্সনের শিকার হয় এই গায় পশ্চিমবঙ্গের বাঙালি শহ ছিয়াষ ভূমিপুত্ররা কাঁধে তুলে নেবে না বা এই পশ্চিমবঙ্গের মাটিকে তারা কলুষিত করে আর তাদের হয়ে দালালি করে তারাই তো হিন্দি সাম্রাজ্যবাদ আর উর্দু সাম্রাজ্যবাদের দালাল পশ্চিমবঙ্গের কলকাতায় ফুটপাত ধরে বসে রয়েছে এদের এসার হবে না এদের কাছে কটা ভোটার আই কার্ড আছে এদের এসার প্রক্রিয়া হবে কি হবে না কলকাতা কর্পোরেশন লাগো বহিরাগত না বেআইনি ভাবে ফুটপাথ দখল করে ব্যবসা করছে তাদের এসার হবে কি হবে না কিটাগড় ভাটপাড়া ব্যারাকপুর জুড়ে পুরো শিল্পাঞ্চল জুড়ে বহিরাগতরা বসে রয়েছে জাকিয়ে বসে রয়েছে তাদের এস আই আর প্রক্রিয়া সঠিকভাবে হবে তো নাকি এস প্রক্রিয়ার নাম করে বাঙালিকে বেনাগরিক করবে দুধবাস্তু হিন্দু বাঙালিদের বেনাগরিক করবে ভটি হিন্দু বাঙালি কে বে নাগরিক করবে ঘটি কে বেগরিক করবে এটাই কি এর বাস্তবতা এই বাস্তবতাকে আমরা ধ্বংস করে দেবো আমরা কিন্তু ভোট চাইতে নির্বাচন কমিশনের সদর দপ্তরের সামনে এসে প্রতিবাদ করছি না আমরা কিন্তু আমরা পশ্চিমবঙ্গে বাঙালি সহ সকল ভূমিপুত্রদের জন্যে এই মাটিতে এসে প্রতিবাদ করছি বাংলা বক্ক কখনো ভোট চাওয়ার জন্য লড়াই করে না বাংলা বক চায় জাতিতে ঐক্যবদ্ধ হোক বাংলা পক্ষ বিভাজনে বিশ্বাসী নয় বাংলা কোনো জাতি বিদ্বেষী সংগঠন নয় আজ পশ্চিমবঙ্গের বুকে এসআইআর নাম করে সঠিক জিনিসটা যদি হয় আমরা সাধুবাদ জানাই বাংলা বারবার বলছি বাংলা পক্ষ এসআইআর বিরোধিতা করা সংগঠন নয় আমরা নির্বাচন কমিশনকে কুর্নি জানাই তারা পশ্চিমবঙ্গে ভোটার সংশোধনী কাজটা করছে এটা অনেক দিন আগে করা উচিত ছিল অনেক দিন আগে করা উচিত ছিল শুধু ইউপি বিহার নয় ইউপি বিহার রাজস্থান গুজরাট সহ পশ্চিমবঙ্গের অন্যান্য রাজ্য থেকে আসা যারা এইখানে করে কমবে খাচ্ছে বাঙালি বাংলা ভাষায় কথা বললে বাংলা বলে দাগিয়ে দিচ্ছে তাদের কাছে আমরা দাবি করছি তাদের কাছে কটা ভোটার কার্ড আছে সেটা নির্বাচন কমিশন দেখুক তাদের বাংলায় থাকা সেই ভোটার কাড্ডা অবিলম্বে বাতির করে দিতে হবে বাঙালি শূন্য পশ্চিমবঙ্গ হবে না আমরা চাই বহিরাগত গুটকা জন্তু ক্রিমিনাল মুক্ত পশ্চিম বাংলা জয় বাংলা জয় বাংলা বাংলাও বাঙালির সবথেকে বড় কণ্ঠ যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা রেজিয়ো আওয়াজ খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম